সাদা সাদা কালার দেখছেন।
যাই কটা ভাই করে বানা দে তাহলে ভালো হয়। কি
এখানে রেখেছি আমরা তিল, তিলের মধ্যে ঢেলে দেবো। তিলটা দেখেন এই যে খোসা ছাড়িয়ে, কিছুটা খোসা ছাড়িয়ে হয়েছে, ছাড়িয়ে আমরা এই যে রেখেছি। এটা দেখেন এই তিলটা, এই যে কত সুন্দর একটা তিলটা খোসা ছাড়িয়ে আমরা এই যে রেখেছি এখানে। এটার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে জড়িয়ে নাড়ু হবে, ঠিক আছে?
এখানে একটু দিয়ে হ্যাঁ বাবা কয়টা অল্প অল্প বানাবো কড়াইয়ের মধ্যে মানে সাইডে দিয়ে দিন মধ্যে দিস নি।
আমরা দেখি এটা গুড় জাল দেওয়া হচ্ছে। এটা হচ্ছে কুশুলের গুড়, 110 টাকা কেজি গুড় নেয় এখানে, আমাদের এখানে 110 টাকা কেজি কুশলি গুড়।
10 টাকা
গুড়টা জাল হতে যখন দেখবেন এই যে বুদবুদ এই আস্তে আস্তে এই মানে ইয়া থেকে কাঠি থেকে একদম আঁশ হয়ে নামবে, তখনই বোঝা হবে যে এটা অলরেডি হয়ে আসছে। তখনই আমরা ওই গুড়টাকে তো দেখবো না হালকা হয়েছে, আর একটু আঁশ লাগবে।
গাবলা দেখো তেল লাগিয়ে হ্যাঁ নাই মধু
এই যে তেল, সরষের তেল নিচ্ছে হাত ধুয়ে, সরষের তেল নিয়ে সরষের তেলে যে হাতে নিচ্ছি এবার মাখে। এই যেখানে অলরেডি দিয়ে দিয়েছে তিলের মধ্যে গুড় দিয়েছে। আমি এভাবে মোয়া গোল করে করে গুড় একটু লাগবে না মা, শুকনো শুকনো হয়েছে কে দেখেন এই যে হয়ে গেল, এই যে নাড়ু হয়ে গেল।
দেবো না
এভাবে সবকিছু করবো। জল ধরেছে, একটু দেওয়া লাগবে, গুড় দেওয়া একটু
ওই যে
আটে নাই তো, খুলে আসতেছে, একটু দাও। এভাবে মিক্স করে গুড়ের সাথে
গুড় হয়েছে মেলা তেল
এক সেরি গুড় অনেক।
না থুসি এই যেটা থুসি
এই যে দেখেন এই যে কি সুন্দর হয়েছে আমারটা, এই যে প্লেটে কি সুন্দর বানাইছে দেখছেন, এই যে কি সুন্দর। এটা হচ্ছে নাড়ু, আমাদের তিলের নাড়ু।
আটা পাবি না।
এরপর এই যে চালেরটা বানাইছে, দেন চাউলেরটা, এই যে চাউলেরটা, আর এই যে মুড়িরটা, এগুলা।
গুড় বেশি হলো এটা। তিলের তো হয়ে গেছে আমার, দেখলে আপনার দেখছেন তিলের তা হয়ে গেছে। এবার মুড়িরটা আর চাউলের তো আমি করছি, তখন ভিডিও করতে পারি নাই। দেখেন এই চাউলের তাই দেখেন কি সুন্দর চাউলের, এই যে চাউল ভেজে চাউলে যে দেখেন চাউলের গুলা সাদা সাদা কালার দেখছেন চাউলের। এবার আমি মুড়ির গুলা বানাবো।
পাইলে কেউ বাকি আসবে না।
এই দেখেন এই যে, এই দেখেন এই যে দেখছেন কি সুন্দর, এটা হচ্ছে মুড়ির মুয়া। আও দেখেন কি সুন্দর হচ্ছে, দেখছেন? দেখেন এই যে কি সুন্দর হচ্ছে, যে দেখেন এই যে, বাট বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু দেখেন এই যে কত। এই তো হয়ে গেল আমার। দেখেন কিভাবে আমি করি নাড়ুগুলো, দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে নাড়ু।